লন্ডন থেকে আসা আমার বন্ধুর ছেলে অস্কারকে মোহাম্মদপুরে আমাদের ব্রিম স্কুলে নিয়ে গিয়েছিলাম।
Oscar, you're here, you made it.
Yes, I did.
<laughs> So, uh, what do you think of Bangladesh?
Bangladesh. Busy. <laughs> No, I really like it.
Yeah?
Really kind people, uh, very hospitable, looking after me. Yeah, I'm really enjoying my time so far.
Yeah. Good thing you started working with us, right?
I know, I know, I know.
All right. <laughs> All right.
Really grateful.
So what do you think of S E L? Shall I tell you some more things about S E L?
Yeah, go on.
Yeah? Social emotional learning. আমি এটা বাংলায় বলি আপনাদেরকে। এটা হচ্ছে যেমন আমরা রোজ গোসল করি, শরীর পরিষ্কার থাকে, আমরা ভালো খাবার খাই, আমাদের শরীর স্বাস্থ্যবান থাকে। আমাদের মনটাকে পরিষ্কার রাখা এবং স্বাস্থ্যবান রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি চেষ্টা করছি বিদেশ থেকে টিচার এনে শুধু ইংলিশ শেখাবে তা না, যেন সামাজিক মানবিক বিদ্যা, সোশ্যাল ইমোশনাল লার্নিংও শেখানো হয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা দেখেন, আজকে জানেন একটা বেবি এসেছিল মার সাথে, বাচ্চাটা বাম হাত দিয়ে লেখে, সুন্দর লেখে বাম হাত দিয়ে। আমাদেরকে তাকিয়ে বলল, ম্যাডামের দিকে, প্রিন্সিপাল ম্যাডামের দিকে তাকিয়ে বললো, শাকিলা ম্যাডামকে জিজ্ঞেস করলো, এখানে আপনারা বাচ্চাদেরকে মারেন? মানে কি কষ্ট হয়েছে আমার শুনতে, মারবে কেন? তো মাটা বললো, যেহেতু বাম হাত দিয়ে লেখে, মাস্টার জোর করে ডান হাত দিয়ে লেখার চেষ্টা করে রুলার দিয়ে মেরেছিল হাতে। অচিন্তনীয়, এটা কোনোদিন আমাদের স্কুলে চিন্তা করা যায় না। একটা বাচ্চাকে ভালোবেসে ও যে অমূল্যবান, ওকে বুঝিয়ে ওকে বড় করতে হবে, ওকে সীমারেখা শিখাতে হবে, ওকে শিখাতে হবে পরিমিতাচার, পারস্পরিক সম্মান। এগুলাই এসিএল, মনের গোসল, মনের খোরাক, যেন মনটা স্বাস্থ্যকর থাকে এবং মনটা পরিষ্কার থাকে। Right? You understood all that, right?
Everything. What he said.
<laughs> All right.
<laughs>
আমাদের শিক্ষার্থীদের আরও বেশি সংখ্যায় বিদেশে যাওয়া যে কি দরকার, অস্কার তা ভালো মতো বুঝতে পারল। অস্কার বলল তার অনেক বন্ধুবান্ধব আছে যারা ইংল্যান্ডে প্রচুর উৎসাহ পাবে ঢাকায় আসার জন্য এবং আমাদের দেশের ছোট্ট ছোট্ট শিশুদেরকে সুন্দর ইংরেজি শিখিয়ে দেওয়ার জন্য। আমরা সবাই মিলে বসে সে ব্যাপারে পরিষ্কার পরিকল্পনা করলাম।
আমরা মর্যাদা পেলে আমরা মর্যাদা দিতে শিখি, কিছু না পেলে কিছু নেব কিভাবে? আমরাই তোমাদের ভবিষ্যৎ, আমরাই বিশ্বের ভবিষ্যৎ, আমরা হাসি খুশি প্রিয় ছোট মন ভালো যে মন পরিবার সে, আমরা মন পরিবার, আমরা মন পরিবার, আমরা মন পরিবার, আমরা মন পরিবার।